ধানমন্ডির বত্রিশ নম্বর বাড়িতে বাংচুরির ঘটনা অনিভিপ্রেত ও অনাকাঙ্ক্ষিত পলাতক অবস্থায় ভারতে বসে জুলাই অভ্যুত্থানের বিরুদ্ধে শেখ হাসিনার উস্কানিমূলক বক্তব্যের কারণে জনমনে গভীর ক্রোধের সৃষ্টি হয়েছে যার ভই প্রকাশ ঘটেছে বৃহস্পতিবার অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে দিয়ে এক বিবৃতিতে এমন তথ্য জানানো হয় বিবৃতিতে বলা হয় গত ছয় মাসে বত্রিশ নম্বর বাড়িতে কোনো ধরনের আক্রমণ ধ্বংসযোগ্য হয়নি গতকাল রাতে এটি ঘটেছে পলাতক শেখ হাসিনার বক্তব্য ঘিরে যার দুটি অংশ আছে একটা অংশ হল জুলাই কোন অব্যথানে যারা আত্মদান করেছেন শেখ তাদেরকে অপমান করেছেন অবমাননা করেছেন সৌদিদের মৃত্যু সম্পর্কিত অভান্তর আজকবি ও বিদ্বেষমূলক কথা বলে পলাতক শেখ হাসিনা জুলাই কোন অব্যথানকে অবজ্ঞা করেছেন ও অশ্রদ্ধা জানিয়েছেন দ্বিতীয়ত শেখ হাসিনা দুর্নীতি সন্ত্রাস ও অমানবিক প্রক্রিয়ায় নিপীড়ন চালিয়ে ক্ষমতে থাকাকালীন যে সুরে কথা বলতেন কোনো অব্যত্থানের মুখে পালিয়ে যাওয়ার পরও তিনি একই হুমকি নামকে সুরে জলের গণ অভ্যুত্থানকে গণ অভ্যুত্থানে অংশ নিয়ে প্রতিটি মানুষের বিরুদ্ধে কথা বলে চলেছেন হুমকি ধামকি দিচ্ছেন শেখ হাসিনা দেশে অস্থিতিশীলতার সৃষ্টির হুমকি দিয়েছেন মানুষের মনে জুলাই গণ হত্যা নিয়ে যে ক্ষত রয়েছে সে ক্ষতিতে শেখ হাসিনা একের পর এক আঘাত করে চলেছেন তার এই সহিংস আচরণের প্রতিক্রিয়া হিসেবে বত্রিশ নম্বরে বাড়ি ভাঙচুরের ঘটনা ঘটেছে অন্তর্বর্তী সরকার দেশ ও জনগণের যানমালের রক্ষায় সর্বোচ্চ সতর্ক আছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সর্বাত্মকভাবে পরিস্থিতি নিয়ন্ত্রণ আনার যথাযথ চেষ্টা করছে